সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা 89-90 এর জগদীশচন্দ্র বসু সম্পর্কে এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে। এই 5টি প্রশ্নের উত্তর লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। প্রথম প্রশ্ন, জগদীশচন্দ্র বসু সম্পর্কে এই লেখায় কী কী গুরুত্বপূর্ণ তথ্য আছে? এর উত্তর লিখব, এই লেখায় জগদীশচন্দ্র বসু সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন তার জন্ম পরিচয়, শিক্ষা দীক্ষা, চাকরি জীবন, কর্ম ও নানা আবিষ্কারের কথা রয়েছে। এমনকি তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকারের কাগজি নোটে যে ছবি ছাপে তার তথ্য প্রবন্ধটিতে রয়েছে। খ নম্বর প্রশ্নে, এই লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকে আকারে উপস্থাপন করো। এর উত্তরে 1858 সালে জগদীশচন্দ্র বসুর জন্ম, 1879 সালে বিএ পাশ করেন, 1880 সালে ডাক্তারি পড়ার জন্য ইংল্যান্ডে যান, 1884 সালে প্রাকৃতিক বিজ্ঞানে ট্রান্সক্রিপ্ট ডিগ্রি লাভ করেন, 1854 সালে কলকাতায় টাউন হলে তার আবিষ্কারের কয়েকটি জিনিস প্রকাশ্যে দেখান, 1896 সালে রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল আবিষ্কার করেন। গ নং প্রশ্ন, এই ধরনের জীবন তত্ত্বমূলক আর কি কি রচনায় তুমি পড়েছ? উত্তর লিখব, এই ধরনের জীবন তত্ত্বমূলক বিভিন্ন রচনা এর আগে আমি পড়েছি, যেমন রোকেয়া সাখাওয়াত হোসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি। ঘ নং প্রশ্নে দেওয়া আছে, এই লেখা থেকে জগদীশচন্দ্র বসু কী কী আবিষ্কারের কথা জানতে পারলে? জগদীশচন্দ্র বসু ছিলেন পদার্থবিজ্ঞানী। তিনি পদার্থবিজ্ঞানে অনেকগুলো জিনিস আবিষ্কার করেছেন। মানুষ এসব জিনিসগুলোর কথা আগে ভাবতেই পারত না, যেমন বৈদ্যুতিক চৌম্বক তরঙ্গের কথা। এই তরঙ্গ এতটা লম্বা যে তাকে কাজে লাগানো যায় না। জগদীশচন্দ্র বসু খুব ক্ষুদ্র দৈর্ঘ্যের বিদ্যুৎ তরঙ্গ আবিষ্কার করেন, একে বলেন মাইক্রোওয়েভ। তিনি মাত্র 5 মিলিমিটার দৈর্ঘ্যের তরঙ্গ সৃষ্টি করেছিলেন। এখন যে radio, television, internet, microwave, cooker ইত্যাদি দেখতে পাই, সেগুলো জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের উপর নির্ভর করে তৈরি। উমনম প্রশ্নে দেওয়া আছে, বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল অমিল খুঁজে বের করো। এর উত্তর লিখব, বিবরণমূলক লেখার থেকে কোনো কিছু বর্ণনা এবং তথ্যমূলক লেখা থেকে কোনো কিছু সম্পর্কে বিশেষ কোনো তথ্য বা তথ্যাদি। তবে বিবরণমূলক লেখা যেমন নানা তথ্য থাকতে পারে, তেমনি তথ্যমূলক রচনায় বিবরণমূলক হতে পারে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 89-90 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।